Odbhuture raat সাথে আকাশ, রাত বাড়লে বাড়বে অশরীরীর বসবাস।
হ্যালো গাইস, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। I hope তোমরা সকলেই ভালো আছো। আমি তোমাদের সাথে আছি আকাশ, আর তোমরা শুনছো অদ্ভুতুড়ে রাত। রাত বাড়লেই অশরীরী বসবাস। আজকে আমি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে আমার জীবনের সাথে ঘটে যাওয়া এক সত্যি ঘটনা। আর তোমাদের জীবনেও যদি এরকম সত্যি ভৌতিক ঘটনা কোনো ঘটে থাকে, তাহলে তোমরা আমাকে শেয়ার করে দাও আমার email ID odbhutureraat@gmail.com। আজকে তোমরা অনেকেই অধীর আগ্রহে বসেছিলে আজকের এপিসোডটার জন্য। হ্যাঁ, আজকের এপিসোডটা খুব জমজমাট এবং রোমাঞ্চকর হতে চলেছে, যা তোমাদের চোখের সামনে ভেসে উঠবে সেই ঘটনাটা আমার সাথে যেটা ঘটে গিয়েছিল। সো বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক আমাদের ঘটনার দিকে। সো তোমরা শুনছো অদ্ভুতুড়ে রাত, সাথে আকাশ। রাত বাড়লেই অশরীরী বসবাস। সময়টা ছিল গ্রীষ্মকাল। দেশে তখন কোভিড-19 এবং লকডাউনে ছড়িয়েছিল। সো লকডাউন হওয়ার কারণে আমার স্কুলটাও বন্ধ ছিল। আমি ভাবলাম ক্লাস 8-এ যখন পড়তাম তখন পড়াশোনা মোটে একটা ছিল না বললেই চলে। সো সেই জন্য আমি রওনা দিলাম সেদিনকে 28শে মার্চ। সেদিনকে আমি রওনা দিলাম আমার মামার বাড়ির উদ্দেশ্যে। আমার মামার বাড়ি হচ্ছে বীরভূম জেলার বোলপুরের এক গ্রাম্য পরিবেশে। আমার মামার বাড়িতে যেতে হলে প্রথমে হাওড়া থেকে গণদেবতা এক্সপ্রেসে করে আহমেদপুর স্টেশন নেমে সেখান থেকে 10 থেকে 15 মিনিটে টোটোতে গেলেই পৌঁছে যাবো আমার মামার বাড়িতে। মামার বাড়িতে গিয়ে আমি আমার দাদুর সাথে, মামার সাথে, মামির সাথে, সবার সাথে দেখা হলো। খুবই ভালো লাগলো। অনেকদিন পর এলাম। তখন গরমে পুরো একদম ঘেমে নিয়ে অবস্থা খারাপ। সো সেই জন্য আমাকে দাদু তাদের একটা গেস্ট হাউস, পাশের বাড়ি পাশেই একটা ছিল গেস্ট হাউস তাদের, সেখানে আমাকে আশ্রয় দিল। সেখানে আমি থাকলাম। এক মাস থাকবো বলে প্রতিজ্ঞা করেছিলাম যে স্কুল ছুটি আছে, তাই এক মাস থেকে এলেই মন্দ হয় না। তাই সেখানেই থেকে এলাম এক মাস।
আমি হাত মুখ ধুয়ে চান টান করে খাওয়া দাওয়া করতে করতে সন্ধে হয়ে গেল, তারপর রাত হয়ে গেল। তারপর খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। ক্লান্তির শরীর, সেই জন্য একটু ঘুমের দরকার ছিল, সেই জন্য আমি ঘুমিয়ে পড়লাম। হঠাৎ দেখলাম তখন রাত তখন বাজে রাত 2টো বাজে। তখন দেখলাম আমার জানালাটা ছিল খোলা, গ্রীষ্মকাল ছিল তখন, গরম ছিল, হালকা গরম ছিল, ব্যবসা গরম ছিল বলতে গেলে। সেই জন্য আমি জানলাটা খুলে রেখেছিলাম যাতে হাওয়া আসে। তারপর আমি শুনতে পেলাম এক কান্নার আওয়াজ। আমি সেটাকে ভালো করে খতিয়ে দেখবার জন্য গেস্ট হাউসের বাইরে গিয়ে দেখলাম, না কিছু নেই। তাহলে কি অন্য কোনো ব্যাপার ট্যাপার আছে নাকি? আমি ভাবলাম হয়তো অন্য কোনো বাচ্চা টাচ্চা কাঁদছে হয়তো। আমি সেটা মনে ভুল ভেবে সেটা শুয়ে পড়লাম, কিছু ক্ষতি আর দেখতে গেলাম না আর বেশি। তারপর আমি পরের দিন রাতে প্রচুর গরম পড়েছিল, আমি সেই জন্য একটা চেয়ার নিয়ে ছাদের ওপর ওখানে বসে শুয়ে শুয়ে গান গুনগুন করতে করতে, মনে মনে গান গুনগুন করতে করতে ওখানেই শুয়ে পড়লাম এবং ঘুমিয়ে পড়লাম। তারপর হঠাৎ আমি দেখতে পেলাম রাত তখন বাজে 8টা। আর গ্রাম্য পরিবেশে রাত 8টা মানে তো তোমরা বুঝতেই পারছো বন্ধুরা, তখন মানে কেমন একটা পরিবেশ, চারিদিকে অন্ধকার, কালো কুচকুচে পরিবেশ। সত্যি এমন একটা পরিবেশ সৃষ্টি হয় তখন রাত 8টার পরে একটা কুকুরকেও রাস্তায় দেখা যায় না। গাইস, বুঝতেই পারছো তোমরা, যারা তোমরা গ্রাম থেকে বা বীরভূম জেলা থেকে শুনছো তারা নিশ্চয়ই বুঝতেই পারছো যে রাত 8টার পর তোমাদের গ্রামের পরিবেশটা কেমন একটা গা ছমছমে একটা পরিবেশ হয়ে দাঁড়ায়। আর সন্ধ্যে 7টা বাজলেই সেখানে মানে কি বলবো, ভাত খেয়ে দিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার অভ্যাস। সো আমি চেয়ারে বসে বসে গান গুনগুন করতে করতে চোখ বুজেছিলাম একটু হলে, তারপর চোখ একটুখানি উঠে বসলাম, দিয়ে পায়চারি করতে লাগলাম ছাদের উপরে। হঠাৎ আমি দেখতে পাই সেই গেস্ট হাউসের লাগোয়া একটা নারকেল গাছের পাতার ওপর কিছু একটা বস্তু, একটা সাদা কাপড়ের বস্তু একটা বসে আছে। আমি ভাবলাম প্যাঁচা ট্যাঁচা হয়তো হবে, আমি সেটা ভেবে আর কিছু কান দিলাম না। তারপর আমি দেখলাম ওই নারকেল গাছেরই একটা লাগোয়া নারকেল গাছে পাতার ওপর ওই একটা বস্তু বা প্যাঁচা হবে হয়তো, সেটা এক লাফে ওই নারকেল গাছের পাতার ওপর লাফিয়ে এক লাফ দিয়ে চলে গেল।
আমি ভাবলাম হবে হয়তো প্যাঁচা ট্যাঁচা বা ভামবিড়াল, কিন্তু ভামবিড়াল হলে তো ওটা অত পাতলা একটা পাতার ওপর কী করে বসতে পারছে? আমি সেটা মনে ভুল ভেবে সেটাকে এড়িয়ে গেলাম। তারপরে 10-15 মিনিট পরে আমি শুনতে পেলাম এক ধপাস করে একটা আওয়াজ, কে যেন একটা পড়ে গেল মনে হলো নিচের দিকে। আমি তৎক্ষণাৎ নিচের দিকে ছাদের কার্নিশের নিচের দিকে গিয়ে দেখি। তারপর আমি যা দেখতে পেলাম তা আমি দেখে স্তব্ধ হয়ে সেখানেই দাঁড়িয়ে থাকলাম। কিছুক্ষণের জন্য আমার প্রাণটা যেন বেরিয়ে যেতে থাকলো। আমি যা দেখলাম, আমি দেখলাম যে একটা সাদা কাপড়ে লোক তাকে ছিঁড়ে খাচ্ছে একটা কতগুলো শিয়াল। আসলে গ্রাম্য পরিবেশে শিয়ালের আনাগোনা চলতেই থাকে। আমি দেখলাম ছিঁড়ে ছিঁড়ে মাংসাশী সেই শিয়ালের চোখ জ্বলজ্বল করছে, লাল টকটকে লাল জ্বলজ্বল করছে, এবং আমার দিকে সেই শিয়ালগুলো এক তীক্ষ্ণ দৃশ্যে তাকিয়ে আছে। আমার বুক তখন স্তব্ধ হয়ে গেছে এবং আমি সেখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখতে থাকলাম। পরের দিন আমি আমার দাদুকে সব ঘটনা বলি খুলে। তারপরে আমি জানতে পারি দাদুর থেকে যে সেই বাড়িতে পাশে একটা বাড়ি ছিল যেখানে একটা লোক আত্মহত্যা করে মারা গেছিল। সেখান থেকে ছাদে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে মারা গিয়েছিল সেই লোকটা। বলা হয়ে থাকে যে নাকি ছাদের থেকে ঝাঁপ দেওয়ার সময় সেই নারকেল গাছেই নাকি তার মৃত্যু ঘটেছিল এবং তাকে শিয়ালে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিল। এই ঘটনাটা শোনার পরে আমার আর সেখানে মন টিকল না, আমি চলে এলাম আমার বাড়িতে। হ্যালো গাইস, এই ছিল আমার জীবনের সাথে ঘটে যাওয়া একটা ছোট্ট গল্প। তোমাদের যদি ভালো লেগে থাকে গল্পটা, তাহলে ভিডিওটাকে লাইক করতে ভুলো না এবং চ্যানেলে যদি তুমি নতুন থেকে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং পাশে থাকা বেল আইকনটা টিপতে ভুলো না। তোমাদের কাছেও কিন্তু এরকম ঘটনা আছে, আমি জানি।
কিন্তু তোমরা কেউ আর সাহস করে লিখতে পারো না। প্লিজ আমাদের লিখে পাঠাও। আমাদের জিমেল আইডি তোমাদের বললাম, odbhutureraat@gmail.com। এই ইমেলে আমাকে লিখে পাঠিয়ে দিতে পারো, কিংবা তোমরা যদি আমাকে ভয়েস রেকর্ডিং করে পাঠাতে পারো তাহলে পাঠিয়ে দিতে পারো। তোমরা যদি একটা নয়েজলেস, মানে যেখানে মানে আওয়াজ নেই বললেই চলে, সেখানে একটা পরিবেশে তোমরা নিজের ভয়েসটাকে রেকর্ড করো, সেখানে রেকর্ড করে আমাকে ইমেল করে পাঠিয়ে দাও। আমার যদি ভালো লাগে তাহলে তোমাদের এই প্ল্যাটফর্মে আমি তোমার ভয়েসটাকে নেব এবং সেখানে শোনাবো সবাইকে। সো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের সবাই কমেন্ট করে জানিয়ে দাও, এবং তোমাদের যদি বন্ধু বান্ধব থাকে তাহলে তাদেরকেও শেয়ার করে দাও তাদের সাথে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটা লাইক করতে ভুলো না, এবং কমেন্ট করে আমাকে জানিয়ে দাও তোমরা কে কোথা থেকে শুনছো আমাদের ঘটনাটা। সো দেখা হচ্ছে পরের এপিসোডে কোনো এক অদ্ভুতুড়ে রাতে এক অদ্ভুতের ঘটনার সাথে। সো ততক্ষণের জন্য তোমরাদেরকে বলছি সুস্থ থাকো, ভালো থাকো, এবং তোমরা শুনছো আর শুনে যাও অদ্ভুতুড়ে রাত। রাত বাড়লেই অশরীরীর বসবাস।